এ পয়গম্বর, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার সাজগোজ যেন আপনাকে কোনো ধোঁকা না দেয়।
হে পয়গম্বর, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার সাজগোজ যেন আপনাকে কোনো ধোঁকা না দেয়।
ও ভাই, পয়গম্বরকে বলে পয়গম্বর উদ্দেশ্য নয়, গোটা বিশ্বের সমস্ত উম্মতকে আল্লাহ জানাই দিছেন।
ও ভাই, পয়গম্বরকে বলে, পয়গম্বর উদ্দেশ্য নয়, গোটা বিশ্বের সমস্ত উম্মতকে আল্লাহ জানাই দিয়েছেন।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম।
লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালীল সুম্মা মাওয়াহুম জাহান্নাম।
আল্লাহ বলেন, রে আমার হাবিব, যারা অত্যাধুনিক যান্ত্রিক বানাইয়া, অত্যাধুনিক মেশিন দিয়ে, অত্যাধুনিক যান্ত্রিক জিনিস দিয়ে তারা মহাকাশ যান বানায়, চাঁদের দেশে যায়।
আল্লাহ বলেন, আমার হাবিব, যারা অত্যাধুনিক যান্ত্রিক বানাইয়া, অত্যাধুনিক মেশিন দিয়ে, অত্যাধুনিক যান্ত্রিক জিনিস দিয়ে তারা মহাকাশ যান বানায়, চাঁদের দেশে যায়।
এখন বাংলাদেশে একটু পরে আমেরিকা, কুয়েত, কাতার, আবার কালকে সকালে চলে আসে।
এখন বাংলাদেশে একটু পরে আমেরিকা, কুয়েত, কাতার, আবার কালকে সকালে চলে আসে।
বাবা এত চড়ায় উতরায়।
বাবা এত চড়ায় উতরায়।
কন্যা গো না, আপনি ধোঁকা খায়েন না, কারণ দুনিয়ার কোনো মূল্য আমার কাছে না যায়।
না, খায়েন না, দুনিয়ার কোনো মূল্য আমার কাছে না যায়।
দুনিয়ার যদি মূল্য থাকতো তাইলে একটা কাফেরকে এক ঢুক পানি পান করাইতাম না,
দুনিয়ার যদি মূল্য থাকতো তাইলে একটা কাফেরকে এক পানি পান করাইতাম না,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আইশু ইশরাত কে লিয়ে ইনসান नहीं, ইয়াদ রখ তু বান্দা হে মেহমান नहीं।
আইশু ইশরাত কে লিয়ে इंसान नहीं, बंदा है मेहमान नहीं।
তুমি শ্বশুর বাড়ির জামাই নও যে আরামে ঘুমাইলা, খানার সময় তোমার সামনে খানা চলে আসলো।
তুমি শ্বশুর বাড়ির জামাই নও যে আরামে ঘুমাইলা, খানার সময় তোমার সামনে খানা চলে আসলো।
না না, আল্লাহ ডাক দেয়া কয়, তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছি রে পরকালটা সাজানোর জন্য।
না না, তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছি রে পরকালটা সাজানোর জন্য।
জোরে বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
जगह जी लगाने की दुनिया नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।
जगह जी लगाने की दुनिया नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं।
খেল তামাশার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠান নাই।
খেল তামাশার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠান নাই।
আল্লাহ বলেন, ও হাবিব, যারা দুনিয়াতে তামাশা করে, আমোদ ফুর্তি করে, মদের আসরে যায়, নারীবাজি করে,
আল্লাহ বলেন, ও হাবিব, যারা দুনিয়াতে তামাশা করে, আমোদ করে, মদের আসরে যায়, নারীবাজি করে,
এদের সাথে ইমানদারদের কোনো তুলনা নাই।
এদের সাথে ইমানদারদের কোনো তুলনা নাই।
এরা তো দুনিয়াটা তাদের জন্য জান্নাতুল কাফির।
এরা তো দুনিয়াটা তাদের জন্য জান্নাতুল কাফির।
ওমা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, পরকালে তাদের কোনো অংশ নেই।
ওমা লাহুম ফিল আখিরাতি খালাক, পরকালে তাদের কোনো অংশ নেই।
মৃত্যুর সাথে সাথে তাদের শাস্তি শুরু হয়ে যাবে।
মৃত্যুর সাথে সাথে তাদের শাস্তি শুরু হয়ে যাবে।
সুখ বলতে তাদের কপালে কিচ্ছুই নাই।
সুখ বলতে তাদের কপালে কিচ্ছুই নাই।
এজন্য লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ।
লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু
যারা চড়ায় উতরায়, এখান থেকে ওখানে যায়, এটা বানায় ওইটা বানায়, আরাম আয়েশের যত জিনিস আছে সব বানায়।
চড়ায় উতরায়, এখান থেকে ওখানে যায়, এটা বানায় ওইটা বানায়, আরাম আয়েশের যত জিনিস আছে সব বানায়।
এটার দৃষ্টান্ত হলো, এখন তো আধুনিক যুগ হয়ে গেছে, টয়লেটগুলো সবার বাড়ির ভিতরে চলে আসে।
এটার দৃষ্টান্ত হলো, এখন আধুনিক যুগ হয়ে গেছে, টয়লেটগুলো সবার বাড়ির ভিতরে চলে আসে।
একসময় কিন্তু টয়লেটগুলো ছিল বাইরে, খোলা টাঙ্কিতে ছিল না,
একসময় কিন্তু টয়লেটগুলো ছিল বাইরে, খোলা টাঙ্কিতে ছিল না,
সাদা সাদা পোকা হতো, দেখছেন নি আপনারা?
সাদা সাদা পোকা হতো, দেখছেন নি আপনারা?
ট্যাঙ্কিতে এক পর্যায়ে সাদা পোকাগুলো হতো।
ট্যাঙ্কিতে এক পর্যায়ে সাদা পোকাগুলো হতো।
এই পোকাগুলো আমি যখন ছাত্র জীবন তখন দেখছি, খোলা টাঙ্কি তো আমরা ব্যবহার করছি মাদ্রাসায়, তখন দেখছি যে এক একটা পোকা এই ময়লা খাইতে খাইতে, পায়খানা খাইতে খাইতে রিটায়ার্ড অফিসারের মতো, কথা বলেন ঠিক কিনা?
এই পোকাগুলো আমি যখন ছাত্র জীবন তখন দেখছি, খোলা টাঙ্কি তো আমরা ব্যবহার করছি মাদ্রাসায়, তখন দেখছি যে এক একটা পোকা এই ময়লা খাইতে খাইতে, পায়খানা খাইতে খাইতে রিটায়ার্ড অফিসারের মতো, কথা বলেন ঠিক কিনা?
স্বাস্থ্য টাস্থ্য কি কথা কয় না, স্বাস্থ্য টাস্থ্য দেখলে মনে হয় যে ওরে বাবা কি সুখে যে আছে।
স্বাস্থ্য টাস্থ্য কি কথা কয় না। স্বাস্থ্য টাস্থ্য দেখলে মনে হয় যে ওরে বাবা কি সুখে যে আছে।
আবার ফুটবল খেলে, কখনো ক্রিকেট খেলে, কয়েকজন মিলে মিলে দেখছি যে চার পাঁচ জনে মিলে মিলে কি আনন্দ ফুর্তি, একবার উপরে উঠে আবার নিচে নামে।
আবার ফুটবল খেলে, কখনো ক্রিকেট খেলে, কয়েকজন মিলে মিলে দেখছি যে চার পাঁচ জনে মিলে মিলে কি আনন্দ ফুর্তি, একবার উপরে উঠে আবার নিচে নামে।
আছে কই?
আছে কই? আছে কই?
বাথরুমের ট্যাঙ্কিতে, কথা কয় না।
বাথরুমের ট্যাঙ্কিতে, কথা কয় না।
আরে বুঝতেছেন না আমার কথা?
আরে বুঝতেছেন না আমার কথা?
আছে হলো বাথরুমের ট্যাঙ্কিতে, খা কি পায়খানা, আর কি আমোদ ফুর্তি, একবারে উপরে উঠে আবার নিচে যায়, খেলাধুলা করে।
আছে হলো বাথরুমের ট্যাঙ্কিতে, খা কি পায়খানা, পায়খানা। আর কি আমোদ ফুর্তি, একবারে উপরে উঠে আবার নিচে যায়, খেলাধুলা করে।
মানে এদের মতো এরকম শান্তি আর বোধ পৃথিবীর কাহার।
মানে এদের মতো এরকম শান্তি আর বোধ পৃথিবীর কাহারও।
মালিক কি কয়, যখন ট্যাঙ্কিটা ফুল হয়ে যাব এরপর আমি ব্লিচিং মারব, পাউডার মারব, মারার পরে তোরা যাবে শেষ হইয়া, এরপরে এই ময়লাগুলো সহ তোদেরকে সহ জমিনে ফেলাই দিব, ওখানে এগুলো উর্বরতার কাজ করবে, অস্তিত্ব থাকবে না।
মালিক কি কয়, যখন ট্যাঙ্কিটা ফুল হয়ে যাব এরপর আমি ব্লিচিং মারব, পাউডার মারব, মারার পরে তোরা যাবে শেষ হইয়া, এরপরে এই ময়লাগুলো সহ তোদেরকে সব জমিনে ফেলাই দিব, ওখানে এগুলো উর্বরতার কাজ করবে, অস্তিত্ব থাকবে।
এখন যে কয়দিন আছে তামাশা করে নে,
এখন যে কয়দিন আছে তামাশা করে না।
কথা বলেন ঠিক তদ্রূপ
কথা বলে তদ্রূপ তদ্রূপ দুনিয়াদার যারা পরকাল চিন্তা করে না, হোক সে মুসলমান হোক সে অমুসলিম।
দুনিয়াদার যারা পরকাল চিন্তা করে না, হোক সে মুসলমান হোক সে অমুসলিম। মুসলমানের মধ্যে দেখবেন কিছু মুসলমান আছে নামে মুসলমান, কাজে মুসলমান না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, কোনো কিছু নাই, কিন্তু যেদিকে হাত দেয় সেদিকে শুধু উন্নতি আর উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, জমি জামাতে উন্নতি, চাকরি নকরিতে উন্নতি।
মুসলমানের মধ্যে দেখবেন কিছু মুসলমান আছে নামে মুসলমান, কাজে মুসলমান না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, কোনো কিছু নাই, কিন্তু যেদিকে হাত দেয় সেদিকে শুধু উন্নতি আর উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, জমি জামাতে উন্নতি, চাকরি নকরিতে উন্নতি।
আরে হ্যাঁ কি কই জানে, আমি ভালো, নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি যেদিকে হাত দিই সেদিকে শুধু উন্নতি আর উন্নতি।
আরে হ্যাঁ কি কই জানে, আমি ভালো, নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি যেদিকে হাত দিই সেদিকে শুধু উন্নতি আর উন্নতি।
কোরআনে আল্লাহ বলেন না,
কোরআনে আল্লাহ বলেন না,
হুকুম আহকাম ব্যতীত, আল্লাহর ইবাদত বন্দিগি ব্যতীত, পয়গম্বরের তরিকা ব্যতীত যদি কোনো উন্নতি দেখা যায়, এটা উন্নতি নয়, চরম অবনতি।
হুকুম আহকাম ব্যতীত, আল্লাহর ইবাদত বন্দেগী ব্যতীত, পয়গম্বরের তরিকা ব্যতীত যদি কোনো উন্নতি দেখা যায় এটা উন্নতি নয়, চরম অবনতি।
এটা চরম অবনতি।
এটা চরম চরম অবনতি।
কেন?
কেন?
একটা সময় তাকে আল্লাহ এমন ভাবে ধরবেন, তাওবা পর্যন্ত তার নসিব হবে না।
একটা সময় তাকে আল্লাহ এমন ভাবে ধরবেন ধরবেন তাওবা পর্যন্ত তার নসিব।
ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
আল্লাহ বলেন যখন উন্নতির সমস্ত দুয়ারগুলো খুলে যায়, সব দিক থেকে যখন উন্নতি হওয়া লাগে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম আহকামগুলো মানে না, হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ তাকে টান দিই।
বলেন, যখন উন্নতির সমস্ত দুয়ার গুলো খুলে যায়, সব দিক থেকে যখন হওয়া লাগে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম আহকামগুলো মানে না। ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ তাকে টান দিই।
এর আগে তো আমি আল্লাহ ঢিল দিয়েছি, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন।
এর আগে তো আমি আল্লাহ ঢিল দিয়েছি, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন।
আল্লাহ বলেন ঢিল দি, যেমন ফেরাউনকে দিছি, হামানকে দিছি, কারুনকে দিছি, নমরুদকে দিছি, কিন্তু একজনও সাড়া পায় নাই।
আল্লাহ বলেন ঢিল দি, ফেরাউনকে দিছি, হামানকে দিছি, কারুনকে দিছি, নমরুদকে দিছি, কিন্তু একজনও সাড়া পায় নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার,
এ মুসলমান ইমানদার,
আমাদের জন্য আল্লাহ পাক দুনিয়াটা আরাম আয়েশের জন্য বানায় নাই, দুনিয়াটা তামাশার জন্য বানায় নাই, বরং আল্লাহ দুনিয়াতে আমাদের বলছেন কিছুদিন মুজাহাদা করো, কষ্ট করো, হয় একটু কম খাইবা, হালাল খাও।
আমাদের জন্য আল্লাহ পাক দুনিয়াটা আরাম আয়েশের জন্য বানায় নাই, দুনিয়াটা তামাশার জন্য বানায় নাই, বরং আল্লাহ দুনিয়াতে আমাদের বলছেন কিছুদিন মুজাহাদা করো, কষ্ট করো, হয় একটু কম খাইবা, হালাল খাও।
কথা কয় না। এ ভাই, দুনিয়া টাকার মধ্যে শান্তি নাই, ঠিক কিনা বলেন?
এ ভাই, দুনিয়া টাকার মধ্যে শান্তি নাই, ঠিক কিনা বলেন?
মাদ্রাসায় পড়ায়, মসজিদে ইমামতি করে, মসজিদের খাদেমগিরি করে, মুয়াজ্জিনগিরি করে, দশ হাজার পাঁচ হাজার টাকা বেতন পায়, শাক শুটকি দিয়ে পরিবার পরিজন নিয়ে বড় আরামে খায়।
মাদ্রাসায় পড়ায়, মসজিদে ইমামতি করে, মসজিদের খাদেমগিরি করে, মুয়াজ্জিনগিরি করে, দশ হাজার পাঁচ হাজার টাকা বেতন পায়, শাক সবজি দিয়ে পরিবার পরিজন নিয়ে বড় আরামে খায়।
আর সাহেবে অফিসে চাকরি করে, তার ম্যাডামও অফিসে চাকরি করে, দুইজনে এক লাখ করে দুই লাখ টাকা বেতন পায়, কিন্তু ঘরে তালাশ করলে একটু শান্তি পাওয়া যায় না।
আর সাহেবে অফিসে চাকরি করে, তার ম্যাডাম অফিসে চাকরি করে, দুইজনে এক লাখ করে দুই লাখ টাকা বেতন পায়, কিন্তু ঘরে তালাশ করলে একটু শান্তি পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বোঝা গেল টাকার মধ্যে শান্তি নাই, অর্থ সম্পদের মধ্যে শান্তি নাই।
বোঝা গেল টাকার মধ্যে শান্তি নাই, অর্থ সম্পদের মধ্যে শান্তি নাই।
শান্তি হলো আল্লাহর হুকুম আহকাম মানার মধ্যে।
শান্তি হলো আল্লাহর হুকুম আহকাম মানার মধ্যে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
তাবলীগের জামাত বিদেশ থেকে আসছে, কারগুজারি শোনাইতেছে
তাবলীগের জামাত বিদেশ থেকে আসছে, কারগুজারি শোনাইতেছে
যে ওখানে কি কি ইমানের দাওয়াত দিছে।
যে ওখানে কি কি ইমানের দাওয়াত দিছে।
আমি সব কই, সকালবেলা যখন ফাজাইলে আমাল পড়তেছিলাম, দেখবেন কিছু দাওয়াতের সাথীরা আছে, সকালবেলা যখন ফাজাইলে আমাল পড়ে তালিম করে, তখন দুইজন বৈশা বৈশা ঘুমায়,
আমি সব সকালবেলা যখন ফাজাইলে আমাল পড়তেছিলাম, দেখবেন কিছু দাওয়াতের সাথীরা আছে, সকালবেলা যখন ফাজাইলে আমাল পড়ে তালিম করে, তখন বসে বসে ঘুমায়,
না মাথা নাড়াচাড়া করে, একটু ঝুঁকে ঝুলে থাকে।
মাথা নাড়াচাড়া ঝুঁকে ঝুলে থাকে।
খ্রিস্টান অনেক বড় শিল্পপতি, বাসা থেকে জানালা দেয়া দেখে মসজিদের মধ্যে
খ্রিস্টান অনেক বড় শিল্পপতি, বাসা থেকে জানালা দেয়া দেখে মসজিদের মধ্যে
একজনে কি যেন পড়ে আর বাকি বেশ কিছু মানুষ ঘুমাইতেছে।
পড়ে আর বাকি বেশ কিছু মানুষ ঘুমাইতেছে, বিছানা নাই, বালিশ নাই, কোনো এসির ব্যবস্থা নাই।
বিছানা নাই, বালিশ নাই, কোনো এসির ব্যবস্থা নাই। জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
তাড়াতাড়ি করে লিফটের মধ্যে করে নিচে আসছে।
তাড়াতাড়ি করে লিফটের মধ্যে করে নিচে আসছে।
আয়সা আমির সাহেবকে কয়, আমির সাহেব তোমার কাজ বন্ধ করো, আগে তোমার সাথীরা ঘুমের কি ওষুধ খাইছে।
আমির সাহেবকে কয়, আমির সাহেব তোমার কাজ বন্ধ করো, আগে তোমার সাথীরা ঘুমের কি ওষুধ খাইছে।
সুবহানাল্লাহ কইবেন না? আমি এ দেশের সবচাইতে দামি ওষুধ, ঘুমের জন্য সবচাইতে দামি ওষুধরা আমি খাই,
আমি এ দেশের সবচেয়ে দামি ওষুধ, ঘুমের জন্য সবচাইতে দামি ওষুধরা আমি খাই,
চব্বিশ ঘন্টায় দুই ঘন্টা ঘুমাইতে পারি না।
দুই ঘন্টা ঘুমাইতে পারি না।
কি আলিশান বিল্ডিং এ থাকি, গালিচার মধ্যে থাকি, ঘুম আসে না।
আলিশান বিল্ডিং এ থাকি, গালিচার মধ্যে থাকি, ঘুম আসে না।
আর এদের কোনো বিছানা নাই, বালিশ নাই, কিছুই নাই, বসে বসে ঘুমাইতেছে।
আর এদের কোনো বিছানা নাই, বালিশ নাই, কিছুই নাই, বসে বসে ঘুমাইতে।
নিশ্চয় আমার থেকে দামি ওষুধ রাখাইছে।
নিশ্চয় আমার থেকে দামি ওষুধ রাখাইছে।
কথা কয় না। আমার ঘুম আসে না, তোমার সাথীদের ফ্লোরের মধ্যে বসে ঘুমায়।
আমার ঘুম আসে না, তোমার সাথীদের ফ্লোরের মধ্যে বসে ঘুমায়।
ওষুধরা আগে লিখে দাও যে ওষুধরা তোমার সাথীরা খাইছে।
আগে লিখে দাও যে ওষুধরা তোমার সাথীরা খাইছে।
আমি সব বুঝের ঘুমের দরকার।
আমি সব বুঝে ঘুমের দরকার।
সুবহানাল্লাহ। কো ভাই, আপনি পাক পবিত্র হইয়া আসেন, ভালো জামাটা পরে আসেন, ওষুধ লিখতে হবে না, ওষুধ নিয়েই তো আমরা আসছি।
ভাই আপনি পাক পবিত্র হইয়া আসেন, ভালো জামাটা পরে আসেন, ওষুধ লিখতে হবে না, ওষুধ নিয়েই তো আমরা আসছি।
সুবহানাল্লাহ। দাওয়াতের লাইনে যারা বের হয়, এ ভাইয়েরা মুসাফির হয়ে যায়, এদের সব কিছু আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাদের ঘুমটাও দাওয়াতের কাজে শামিল হয়ে যায়।
বের হয় বের হয় এ ভাইয়েরা মুসাফির হয়ে যায়, এদের সব কিছু আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাদের ঘুমটাও দাওয়াতের কাজে শামিল হয়ে যায়।
ঠিক না বে ঠিক? আমি সব
আমি সব
তুমি পাক পবিত্র হইয়া আসো, ওই ঘুমের ট্যাবলেট সাথে নিয়ে আসছি, লিখে দিতে হবে না, তোমাকে ট্যাবলেট খাওয়াই দিতে দেরি হবে, ঘুম আসতে দেরি হবে না।
হইয়া আসো, ঘুমের ট্যাবলেট সাথে নিয়ে আসছি, লিখে দিতে হবে না, তোমাকে ট্যাবলেট খাওয়াই দিতে দেরি হবে, ঘুম আসতে দেরি হবে না।
ওই দেরি না করে তার তো ঘুমের দরকার, সেজন্য পাক পবিত্র হইয়া
ওই দেরি না করে তো ঘুমের দরকার, সেজন্য পাক হইয়া
আমির সাহেবের কাছে আইসা কয়, আমার ট্যাবলেটটা দে।
আমার
কয়, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির সাহেব কারগুজারি শোনান, আল্লাহর কসম কলমা পড়তে দেরি হয়, তার চোখে আল্লাহ ঘুম দিতে দেরি করেন না।
কারগুজারি শোনান, আল্লাহর কসম কলমা পড়তে দেরি হয়, তার চোখে আল্লাহ ঘুম দিতে দেরি করেন নাই।
ঠিক না বে ঠিক? বোঝা গেল টাকা পয়সার মধ্যে শান্তি নাই,
বোঝা গেল টাকা পয়সার মধ্যে শান্তি নাই,
শান্তি হলো ইসলামের মধ্যে।
শান্তি হলো ইসলামের মধ্যে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
যারা মুসলমান সারাদিন রিক্সা চালায়, অটো চালায়, নামাজ পড়ে, রাত্রে বেলায় যখন ঘুমায় যায় সাথে সাথে চোখের মধ্যে ঘুম চলে আসে।
যারা মুসলমান সারাদিন রিক্সা চালায়, চালায়, নামাজ পড়ে, রাত্রে বেলায় যখন ঘুমায় যায় সাথে সাথে চোখের মধ্যে ঘুম চলে আসে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
কম খাবেন, কারণ আপনার খানার হিসাব দিতে হবে, আপনার প্রতিটা কদমের হিসাব দিতে হবে।
কম খাবেন, কারণ আপনার খানার হিসাব দিতে হবে, আপনার প্রতিটা কদমের হিসাব দিতে হবে।
কম খান কিন্তু হালাল খান, ঠিক না বেঠিক?
কম খান হালাল খান, ঠিক না?
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল
যেই বডির মধ্যে হারাম ঢুকছে, যেই বডির মধ্যে সুদের টাকা ঢুকছে, যেই বডির মধ্যে হারামের টাকা ঢুকছে, নবী কয় ওই বডি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না।
যেই বডির মধ্যে হারাম ঢুকছে, যেই বডির মধ্যে সুদের টাকা ঢুকছে, যেই বডির মধ্যে হারামের টাকা ঢুকছে, ওই বডি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না।
হালাল খাদ্য আমাদের দোয়া কেন কবুল হয়?
হালাল খাদ্য আমাদের দোয়া কেন কবুল হয়?
মালবাসুহু হারাম, মাকুলুহু মাকালুহু হারাম, মাশরাবুহু হারাম।
মালবাসুহু হারাম, মাকুলুহু হারাম, মাশরাবুহু হারাম।
ক্বালা ইয়া রাব্বি ইয়া রাব্বি ফান্না ইউস্তাজাবু লা।
ক্বালা ইয়া রাব্বি ইয়া রাব্বি ফান্না ইউস্তাজাবু লা।
সব হারাম নিয়ে তুমি আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ আমার এই দোয়াটা কবুল করো, এই দোয়াটা কবুল করো, তোমার চতুর্পাশে হারাম দিয়ে ঘেরা।
সব হারাম নিয়ে তুমি আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ আমার এই দোয়াটা কবুল করো, এই দোয়াটা কবুল করো, তোমার চতুর্পাশে হারাম দিয়ে গেল।
কথা কয় না, তাহলে এই দোয়া তো কবুল হবে না।
কথা কয় না, কবুল হবে না।
কেন?
কেন?
হারাম দিয়ে বেষ্টিত আছে।
হারাম দিয়ে বেষ্টিত আছে।
বিজয়ের মাস, আমি অনেক মাহফিলে বলে থাকি, আজকে যাদের জন্য আমরা এই স্বাধীনতা পাইলাম, যাদের আত্মত্যাগের বিনিময়ে বিজয় পাইলাম, আমরা তাদেরকে কিভাবে স্মরণ করি বলুন?
বিজয়ের মাস, আমি অনেক মাহফিলে বলে থাকি, আজকে যাদের জন্য আমরা এই স্বাধীনতা পাই, যাদের আত্মত্যাগের বিজয় পায়, আমরা তাদেরকে কিভাবে স্মরণ করি?
যে সিস্টেমে আমরা স্মরণ করি, মহান বিজয় দিবস আসলে, মহান স্বাধীনতা দিবস আসলে রাত বারোটার পর থেকে গান শুরু হয়।
যে সিস্টেমে আমরা স্মরণ করি, মহান বিজয় দিবস আসলে, মহান স্বাধীনতা দিবস আসলে রাত বারোটার পর থেকে গান শুরু হয়।
আপনাদের সিলেট এলাকায় হয় না, আমি ঢাকার কথা বলতেছি।
সিলেট এলাকায় হয় না, আমি ঢাকার কথা বলতেছি।
বিজয় দিবস পালন করে,
বিজয় দিবস পালন করে,
স্বাধীনতা দিবস পালন করে গান দিয়ে, ওরা কি এই জগতের বাসিন্দা না পরপারের বাসিন্দা, কবরের বাসিন্দা?
স্বাধীনতা দিবস পালন করে গান দিয়ে, ওরা কি এই জগতের বাসিন্দা না কবরের বাসিন্দা?
ঠিক কিনা বলে?
কবরের বাসিন্দা, ঠিক কিনা বলে?
এদের আত্মার শান্তির জন্য, এদের রুহের মাগফিরাতের জন্য কি গান দিলে লাভ হবে না কোরআন পড়লে লাভ হবে?
এদের আত্মার শান্তির জন্য, এদের রুহের মাগফিরাতের জন্য দিলে লাভ হবে না কোরআন পড়লে লাভ হবে?
এদের আত্মার শান্তির জন্য তুমি তিনবার কমপক্ষে সূরা ইখলাস তেলাওয়াত করে তাদের রুহের মাগফিরাতের জন্য পাঠাও।
এদের আত্মার শান্তির জন্য তুমি তিনবার কমপক্ষে সূরা ইখলাস তেলাওয়াত করে তাদের রুহের মাগফিরাতের জন্য পাঠাও।
সুবহানাল্লাহ, জোরে বলো।
সুবহানাল্লাহ।
ও বাবা, আর একটু বাড়ে না, একটু বাড়াও, একটু ক্লিয়ার করো। তাদের আত্মার শান্তির জন্য
তাদের আত্মার শান্তির জন্য
তিনবার কুল হুয়াল্লাহ শরীফ যদি তিলাওয়াত করে তাদের জন্য দোয়া করা হয়, এদের আত্মা শান্তি পাবে, কিছুটা হলেও তাদের হক আদায় হবে।
তিনবার কুল হুয়াল্লাহ শরীফ যদি তিলাওয়াত করে তাদের জন্য দোয়া করা হয়, এদের আত্মা শান্তি পাবে, কিছুটা হলেও হক আদায় হবে।
আমরা তাই করি, আমাদের মাদ্রাসাগুলোতে বিজয় দিবসে বন্ধ রেখে কোরআন খানি করে আমরা তাদের জন্য দোয়া করি।
আমরা তাই আমাদের মাদ্রাসাগুলোতে বিজয় দিবসে বন্ধ রেখে কোরআন খানি করে আমরা তাদের জন্য দোয়া করি।
কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, আমাদের খতমগুলো দোয়াগুলো যখন এদের কবরে যায়, গিয়ে দেখে ঢুকার জায়গা নাই, গানে আগে দখল করে রাখছে।
দুঃখজনক বিষয় হলো সত্য, আমাদের খতমগুলো দোয়াগুলো যখন কবরে যায়, গিয়ে দেখে ঢোকার জায়গা নাই, গানে আগে দখল করে রাখছে।
কথা কয় না।
কথা কয় না।
তো দোয়াগুলো ফেরত আসে, আয়সা কয় হুজুর চলে আসলাম।
ফেরত আসে, আয়েশা কয় হুজুর চলে আসলাম।
কেন বাবা চলে আসলা কেন?
বাবা চলে আসলা কেন?
কয় হুজুর ঢুকার জায়গা নাই, গানে দখল করে ফেলাইছে রাত বারোটার পর থেকে।
ঢোকার জায়গা নাই, গানে দখল করে ফেলাইছে রাত বারোটার পর থেকে।
কথা কয় না।
কথা কয় না।
আল্লাহ মুশকিল। আল্লাহ বলেন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, বিজয়ের নিয়ামত যারা পাবে, স্বাধীনতার নিয়ামত যারা পাবে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, তাহলে নিয়ামত বাড়াই দেবে।
আল্লাহ বলেন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, বিজয়ের নিয়ামত যারা পাবে, স্বাধীনতার নিয়ামত যারা পাবে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, তাহলে নিয়ামত বাড়াই দেবে।
আর যদি তার না শুকরিয়া হয়, অকৃতজ্ঞতা হয়, আল্লাহ বলেন বাড়ানো তো দূরের কথা, যা আছে তাও থাকবে না।
আর যদি তার শুকরিয়া হয়, অকৃতজ্ঞতা হয়, আল্লাহ বলেন বাড়ানো তো দূরের কথা, যা আছে তাও থাকবে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন।
তাইলে এই নিয়ামতের, বিজয়ের নিয়ামতের শুকরিয়া কি?
এই নিয়ামতের, বিজয়ের নিয়ামতের শুকরিয়া কি?
স্বাধীনতার নিয়ামতের শুকরিয়া কি?
স্বাধীনতার নিয়ামতের শুকরিয়া কি?
ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। এক নম্বর শুকরিয়া হলো রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকবে ওরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রাষ্ট্রের নাগরিকদেরকে আইন করে নামাজের জন্য বাধ্য করবে।
এক নম্বর শুকরিয়া হলো রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকবে ওরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রাষ্ট্রের নাগরিককে আইন করে নামাজের জন্য বাধ্য করবে।
কথা কয় না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ ডাক দেয়া কয়, নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত যদি কায়েম হয়ে যায়, রাষ্ট্রীয়ভাবে আইন করে যদি নামাজ কায়েম করা হয়, যদি কোনো নাগরিক নামাজ না পড়ে তাকে যদি পানিশমেন্ট দেওয়া হয়, নামাজের টাইমে মার্কেট গুলি যদি মার্কেট গুলো যদি বন্ধ রাখা হয়, অফিসগুলো যদি বন্ধ রাখা হয়, আল্লাহর কসম করে বলতে পারবো এই রাষ্ট্রের মধ্যে কোনো চুরি ডাকাতি বেহায়াপনা অশ্লীলতা থাকবে না।
কীভাবে আইন করে যদি নামাজ কায়েম করা হয়, যদি কোনো নাগরিক নামাজ না পড়ে তাকে যদি পানিশমেন্ট দেওয়া হয়, নামাজের টাইমে মার্কেট গুলি যদি মার্কেট গুলো যদি বন্ধ রাখা হয়, অফিসগুলো যদি বন্ধ রাখা হয়, আল্লাহর কসম করে বলতে পারবো এই রাষ্ট্রের মধ্যে চুরি ডাকাতি বেহায়াপনা অশ্লীলতা থাকবে না।
কারণ কোরআনে আল্লাহ বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কারণ কোরআনে আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত সব রকমের গর্হিত কাজ থেকে মানুষকে ফেরত রাখে, মানুষকে বিরত রাখে।
নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত সব রকমের গর্হিত কাজ থেকে মানুষকে ফেরত রাখে, মানুষকে বিরত রাখে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
যে ব্যক্তি নামাজ পড়বে সে কোনোদিন দুই নাম্বারই করতে পারে না।
যে ব্যক্তি নামাজ পড়বে সে কোনোদিন দুই নাম্বারই করতে পারে না।
আজকে যে কোনো জায়গাতে আপনি যাবেন, একটা পিউনের কাছেও যদি যান, পাতলা মাল ছাড়া ফাইল পর্যন্ত নড়াচড়া করে না।
আজকে যে কোনো জায়গাতে আপনি যাবেন, একটা পিউনের কাছেও যদি যান, পাতলা মাল ছাড়া ফাইল পর্যন্ত নড়াচড়া করে না।
কথা কয় না?
কথা কয় না?
পাতলা মাল বুঝেন,
পাতলা মাল বুঝেন,
একটা গ্রাম্য সালিশ দরবার করলে ওখানে বান্ডিল বিনিময় না হলে কথা কয় না।
একটা গ্রাম্য সালিশ দরবার করলে ওখানে বান্ডিল বিনিময় না হলে কথা কয় না।
আপনাদের এলাকায় নাই, আমার এলাকার কথা বলতেছি।
আপনাদের এলাকায় নাই, আমার এলাকার কথা বলছি।
আর এই গন্ডগোল লাগানোর জন্য এক শ্রেণীর সর্দার মাতবর আছে, মিট করার পরিবর্তে আরো লাগাই দেয়।
আর এই গন্ডগোল লাগানোর জন্য এক শ্রেণীর সর্দার মাতবর আছে, করার পরিবর্তে আরো লাগাই দেয়।
যদি কেউ কাউকে কিছু বলে, আয়সা যদি হ্যাঁ শুনে আয়সা কই বেটা তুই কি পুরুষ না কাপুরুষ, তোরে কয়া ফেলাইছে তুই কোনো জবাব দিস না বেটা, তুই হাতে কে ছুরি বইয়া বসে আসস না।
যদি কেউ কাউকে কিছু বলে, আইসা শুনি হ্যাঁ শুনি আইসা কই বেটা তুই কি পুরুষ না কাপুরুষ, কয়া ফেলাইছে তুই কোনো জবাব দিস না, তুই হাতে কে ছুরি হয়ে বসে আছিস না।
উত্তেজিত করে না করে না বলে।
উত্তেজিত করে না করে না
ইনসাফ নাই, নেই বিচার নাই, কোথাও নেই বিচার নাই, যার কারণে গোটা সমাজ শুধু জুলুমে ভরপুর হয়ে আছে।
ইনসাফ নাই, বিচার নাই, বিচার নাই, কোথাও নেই, বিচার নাই, যার কারণে গোটা সমাজ হয়ে আছে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন কিনা?
ও ভাগ নেই বিচার থাকলে বড় বড় আল্লাহওয়ালা আলেমরা জেলখানায় বন্দি থাকতো না।
ও ভাগ বিচার থাকলে বড় বড় আল্লাহওয়ালা আলেমরা জেলখানায় বন্দী থাকতো না।
কথা কয় না।
কথা কয় না।
যে জেলখানার থেকে গায়িকারা, মদের কেসের আসামিরা, বিভিন্ন কেসের আসামিরা মেহেন্দি দিয়ে বের হয়ে যায়, আর শাইখুল হাদিসরা জেলে পুড়ে মারে।
যে জেলখানার থেকে গায়িকারা, মদের কেসের আসামিরা, বিভিন্ন কেসের আসামিরা মেহেন্দি দিয়ে বের হয়ে যায়, শাইখুল হাদিসরা জেলে পুড়ে মারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা তো আমার কথা নয়, আল্লামা কামালউদ্দিন দামিরি রাহমাতুল্লাহি আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখেন, যেই সমাজে, যেই দেশে, যেই রাষ্ট্রে ন্যায় বিচার থাকে না, সেই সমাজে সুকুন বসবাস করে না।
কথা নয়, আল্লামা কামালউদ্দিন দামিরি রাহমাতুল্লাহি আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখেন, যে সমাজে, যে দেশে, যে রাষ্ট্রে ন্যায় বিচার থাকে না, সেই সমাজে সুকুন বসবাস করে না।
আপনাদের এলাকায় আছে, শিলদুয়ার এলাকায় আছে সুকুন?
আপনাদের এলাকায় আছে, শিলদুয়ার এলাকায় আছে, এখন দেখেন, আগে ছিল না, ছিল না, নাই, বোঝা গেল সামাজিক ভাবেও নেই বিচার নাই, রাষ্ট্রীয় ভাবেও নেই বিচার নাই।
এখন দেখেন, আগে ছিল না, ছিল না, এখন নাই। বোঝা গেল সামাজিক ভাবেও নেই বিচার নাই, রাষ্ট্রীয় ভাবেও নেই বিচার না। এটা আমার কথা নয়, এটা আল্লাহর ওলিদের কথা।
আমার কথা নয়, এটা আল্লাহর ওলিদের কথা।
আমার ভাইরা, আমি নিজে সাক্ষী, এক নেতার জুতা টানতো, পয়সা বলতে কিছুই ছিল না।
আমার ভাইরা, আমি নিজে সাক্ষী, এক নেতার জুতা টানতো, পয়সা বলতে কিছুই ছিল না।
আমি একদিন আমার গাড়ি নিয়ে দোকানের মধ্যে বসা, মোবিল পাল্টাবো, হঠাৎ করে দেখি একটা দামি গাড়ির থেকে একজন নামছে।
আমি একদিন আমার গাড়ি নিয়ে দোকানের মধ্যে বসা, মোবিল পাল্টাবো, হঠাৎ করে দেখি একটা দামি গাড়ির থেকে একজন নামছে।
নামার পরে আমি তো চিনি না পালাইছি, আমারে চিনে নাই, কারণ আমার রুমে যে নেতা ঢুকতো, নেতা ছিলেন মসজিদের সেক্রেটারি, নেতা আর জুতা নিয়ে নিয়ে ভিতরে ঢুকতো।
নামার পরে আমি তো চিনা পালাইছি, আমারে চিনে নাই, কারণ আমার রুমে যে নেতা ঢুকতো, নেতা ছিলেন মসজিদের সেক্রেটারি, নেতা জুতা নিয়ে নিয়ে ভিতরে ঢুকতো।
এত সুন্দর গাড়ি, যে গাড়িটার দাম চল্লিশ লাখ টাকা।
এত সুন্দর গাড়ি, যে গাড়িটার দাম চল্লিশ লাখ টাকা।
দোকানের মালিককে আমি বললাম, গাড়ি নিচে কবে?
দোকানের মালিককে আমি বললাম, গাড়ি নিচে কবে?
কয় স্যার গাড়ি নিচে বেশ কয়েকদিন।
স্যার গাড়ি নিচে বেশ কয়েকদিন।
আমি বললাম হাই রে, কিছুদিন আগে জুতা টানতো, এখন এত বড় লোক হয়ে গেছে, এটা কি হালালে হইছে না হারামে?
ভাই, কিছুদিন আগে জুতা টানতো, এখন এত বড় লোক হয়ে গেছে, এটা কি হালালে হয়েছে না হারামে?
কথা কয় না।
কথা কয় না।
দুনিয়ার বড় লোক হওয়ার জন্য, দুনিয়ার শিল্পপতি হওয়ার জন্য তুমি হারাম খাইছো।
দুনিয়ার বড় লোক হওয়ার জন্য, দুনিয়ার শিল্পপতি হওয়ার জন্য তুমি হারাম খাইছো।
নবী কয়, যেই বডির মধ্যে হারাম ঢুকছে, এই বডি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না।
মধ্যে হারাম ঢুকছে, এই বডি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা বি আমিলা বিসুন্নাতিন, যে ব্যক্তি পবিত্র খাবার গ্রহণ করবে, সুন্নত মোতাবেক আমল করবে, সুবহানাল্লাহ বলেন, হালাল খাবার গ্রহণ করবে, সুন্নত মোতাবেক আমল করবে, ওয়া আমিনান নাসু বাবা ইকাহু, তার প্রতিবেশী মানুষজন তার জুলুম থেকে, অন্যায় থেকে, অত্যাচার থেকে নিরাপদ।
হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা বি আমিলা বিসুন্নাতিন, যে ব্যক্তি পবিত্র খাবার গ্রহণ করবে, সুন্নাত মোতাবেক আমল করবে। সুবহানাল্লাহ। হালাল খাবার গ্রহণ করবে, সুন্নাত মোতাবেক আমল করবে। ওয়া আমিনান বাবা ইকাহু, তার প্রতিবেশী মানুষজন তার জুলুম থেকে, অন্যায় থেকে, অত্যাচার থেকে নিরাপদ।
নবী কয় তিনটা কাজ যে করতে পারবে, আমি পয়গম্বর বললাম দাখালাল জান্নাত।
কয়, তিনটা কাজ যে করতে পারবে, আমি পয়গম্বর বললাম দাখালাল জান্নাত।
সুবহানাল্লাহ বলেন। জান্নাতের টিকিট আমি পয়গম্বর দিয়ে গেলাম।
জান্নাতের টিকিট আমি পয়গম্বর দিয়ে গেলাম।
এই তিনটি কাজ যারা করবে তাদের জন্য জান্নাতের টিকিট।
এই তিনটি কাজ যারা করবে তাদের জন্য জান্নাতের টিকিট।
এই জন্য আল্লাহ আমাদের ডাক দিয়ে বলেন, এটা কিন্তু তোমাদের স্থায়ী বসবাস নয়।
এই জন্য আল্লাহ আমাদের ডাক দিয়ে বলেন, এটা কিন্তু তোমাদের স্থায়ী বসবাস নয়।
তোমাদের বাবা আদম ছিলেন জান্নাতে, মা হাওয়া জান্নাতি ছিল, তোমরা জান্নাতের বাসিন্দা।
তোমাদের বাবা আদম ছিলেন জান্নাতে, মা হাওয়া জান্নাতি ছিল, তোমরা জান্নাতের বাসিন্দা।
সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা বলেন? ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকার।
ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকার।
আদম আর হাওয়ার যখন গাছের ফল খেয়ে ফেললো, দুইজনে সাড়ে তিনশত বছর আল্লাহর কাছে কান্না করছে।
আদম আর হাওয়ার যখন গাছের ফল খেয়ে ফেললো, দুইজনে সাড়ে তিনশত বছর আল্লাহর কাছে কান্না করছে।
কত? আল্লাহ পাক তখন কুদরতি হাত মাথায় বোলাইয়া কয়, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকার।
আল্লাহ পাক তখন কুদরতি হাত মাথায় বোলাইয়া কয়, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকার।
এ আদম কান্দিস না, হাওয়া কান্দিস না,
এ আদম কান্দিস না, হাওয়া কান্দিস না,
দুনিয়াতে তো চিরস্থায়ী থাকার জন্য পাঠাই নাই, মুস্তাকার সামান্য কিছুদিন বসবাস করবে।
দুনিয়াতে তো চিরস্থায়ী থাকার জন্য পাঠাই নাই, মুস্তাকার সামান্য কিছুদিন বসবাস করবে।
ওয়া মাতাউন ইলাহিন, কিছুদিন ওখানে তোমরা উপকৃত হবে।
ওয়া মাতাউন ইলাহিন, কিছুদিন ওখানে তোমরা উপকৃত হবে।
নতুন বিয়ে হলে মেয়েটা যেমন বাবার বাড়ি ছেড়ে গেলে কান্না করে, এতদিন মার কোলে ছিল, বাবার কোলে ছিল, সবার আদরে ছিল, কথা বলেন ঠিক কিনা?
নতুন বিয়ে হলে মেয়েটা যেমন বাবার বাড়ি ছেড়ে গেলে কান্না করে, এতদিন মার কোলে ছিল, বাবার কোলে ছিল, সবার আদরে ছিল, কথা বলেন ঠিক কিনা?
হঠাৎ করে স্বামীর বাড়িতে যাচ্ছে, হঠাৎ করে শ্বশুর বাড়িতে যাচ্ছে, অনেক কিছু চিন্তা ভাবনা করে চোখ দিয়া জার জার করে পানি বের হয়।
হঠাৎ করে স্বামীর বাড়িতে যাচ্ছে, হঠাৎ করে শ্বশুর বাড়িতে যাচ্ছে, অনেক কিছু চিন্তা ভাবনা করে চোখ দিয়া ঝরঝর করে পানি বের হয়।
হায় হায়, কেমন যেন হয় শ্বশুর, কেমন যেন হয় শাশুড়ি, কেমন যেন হয় শ্বশুর বাড়ির মানুষগুলো।
হায় হায়, কেমন যেন হয় শ্বশুর, কেমন যেন হয় শাশুড়ি, কেমন যেন হয় শ্বশুর বাড়ির মানুষগুলো।
তার এই কান্না থামানোর জন্যে মা বাবা মাথায় হাত বোলাইয়া বলে, মা কান্দিস না, যা যা, তুই এক রাস্তা দিয়ে যাবে, কালকে আবার আরেক রাস্তা দিয়ে নিয়ে আসবো।
তার এই কান্না থামানোর জন্য মা বাবা মাথায় হাত বুলাইয়া বলে, মা কান্দিস না, যা তুই এক রাস্তা দিয়ে যাবি, কালকে আবার আরেক রাস্তা দিয়ে নিয়ে আসবো।
কথা কয় না, এক রাস্তা দিয়ে তুই আজকে যাবি, কালকে তোমাকে নিয়ে আসবো, কান্দ না।
কথা কয় না। এক রাস্তা দিয়ে তুই আজকে যাবি, কালকে তোমাকে নিয়ে আসবো, কান্দো না।
ঠিক আল্লাহ আদম আর হাওয়াকে বলে, কান্দ কেন?
ঠিক আল্লাহ আদম আর হাওয়াকে বলে, কান্দো কেন?
চিরস্থায়ী জীবনের জন্য তোমাকে দুনিয়াতে পাঠাই না, আমি আল্লাহ তো তোমাদেরকে এতদিন জান্নাতের ভাড়াটিয়া হিসাবে রাখলাম, এখন তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম।
চিরস্থায়ী জীবনের জন্য তোমাকে দুনিয়াতে পাঠাই না। আমি আল্লাহ তো তোমাদেরকে এতদিন জান্নাতের ভাড়াটিয়া হিসাবে রাখলাম, এখন তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম।
এত সুন্দর জান্নাত, এত বিশাল জান্নাত শুধু তোমাদের দুইজনের জন্যই বানাই না, তোমাদের সন্তানদেরকে নিয়ে এতদিন ছিলে ভাড়াটিয়া, এখন জান্নাতের মালিক হইয়া তোমরা জান্নাতে আসবা।
এত সুন্দর জান্নাত, এত বিশাল জান্নাত শুধু তোমাদের দুইজনের জন্যই বানাইলাম, তোমাদের সন্তানদেরকে নিয়ে এতদিন ছিলে ভাড়াটিয়া, এখন জান্নাতের মালিক হইয়া তোমরা জান্নাতে আসবা।
এই দুনিয়ার জিন্দেগিতে রেজিস্ট্রেশন করতে হবে, ওখানে রেজিস্ট্রি অফিস নাই।
দুনিয়ার দুনিয়ার জিন্দেগিতে রেজিস্ট্রেশন করতে হবে। ওখানে রেজিস্ট্রেশন অফিস নাই।
যারা এই দুনিয়াতে জান্নাতের রেজিস্ট্রেশন করতে পারছে, জান্নাতের মালিকানা নিতে পারছে, ওরা সফল কাম।
যারা এই দুনিয়াতে জান্নাতের রেজিস্ট্রেশন করতে পারছে, জান্নাতের মালিকানা নিতে পারছে, ওরা সফল কাম।
আর যারা এই দুনিয়ার মোহ পড়ে, দুনিয়ার চাকচিক্যে পড়ে, দুনিয়ার ধোঁকায় পড়ে জীবনটাকে বরবাদ করছে, এরা চিরকালের জন্য ক্ষতিগ্রস্ত।
আর যারা এই মোহ পড়ে, দুনিয়ার চাকচিক্যে পড়ে, দুনিয়ার ধোঁকায় পড়ে জীবনটাকে বরবাদ করছে, এরা চিরকালের জন্য ক্ষতিগ্রস্ত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
দুনিয়ার মতো এত বড় একটা ধোঁকাবাজ আর কিছুই নেই।
দুনিয়ার মতো এত বড় একটা ধোঁকাবাজ আর কিছুই নেই।
আমার মতো আপনার মতো কত মানুষকে দুনিয়া
আমার মতো আপনার মতো কত মানুষকে দুনিয়া
কত লোভ দেখাইছে, সময় মতো দুনিয়ার লাথি মাইরা বিদায় করে দিছে।
লোভ দেখাইছে, সময় মতো দুনিয়ার লাথি মাইরা বিদায়।
কথা বলেন ঠিক না? মোহতারাম হাজিরিন,
হাজিরিন,
এই জন্যে
জন্যে
সুখে থাকলেও জীবন যাবে, দুঃখে থাকলেও যাবে, আরামে থাকলেও যাবে, কষ্টে থাকলেও যাবে।
সুখে থাকলেও জীবন যাবে, দুঃখে থাকলেও যাবে, আরামে থাকলেও তার যাবে, কষ্টে থাকলেও যাবে।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি এই দুনিয়া দিয়ে পরকাল কামাইছে।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়া দিয়ে পরকাল কামাইছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
আমার যুবকদেরকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই।
আমার যুবকদেরকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই।
শুধু আজকে এখানে নয়, গোটা বাংলাদেশে আমরা সফর করি, যত বড় বড় ইসলামী মহাসম্মেলন, আলহামদুলিল্লাহ যুবকরাই সম্মেলনগুলো করে।
আজকে এখানে নেই, গোটা বাংলাদেশে আমরা সফর করি, যত বড় বড় ইসলামী মহাসম্মেলন, আলহামদুলিল্লাহ যুবকরাই সম্মেলন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একটা সময় কিন্তু যুবকরা বাউলা গান, কলের গান, গানের আসর, কথা বলেন ঠিক কিনা, এগুলোর ব্যবস্থা করত।
একটা সময় কিন্তু যুবকরা বাউলা গান, কলের গান, গানের আসর, কথা বলেন ঠিক কিনা, এগুলোর ব্যবস্থা করত।
কিন্তু আমার এই যুবকরা এখন কয় না, এগুলো করলে জাহান্নামে যাইতে হইব।
আমার এই যুবকরা এখন না, এগুলো করলে জাহান্নামে যাইতে।
এই যুবকদের মাহফিলের কারণে একটা মানুষ যদি তার জীবনের মধ্যে চেঞ্জিং চলে আসে, পরিবর্তন চলে আসে, নামাজি হয়ে যায়, তাইলে তাদের এই মাহফিল সার্থক।
যুবকদের মাহফিলের কারণে একটা মানুষ যদি তার জীবনের মধ্যে চেঞ্জিং চলে আসে, পরিবর্তন চলে আসে, নামাজি হয়ে যায়, তাইলে তাদের এই মাহফিল সার্থক।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না?
আমি তো বলি যে সকল যুবকরা এই সুন্দর সুন্দর আয়োজন করে, আল্লাহ পাক তাদের এই আয়োজনের কারণে, তাদের এই মাহফিলের কারণে আসহাবে কাহাফের যুবকদের সঙ্গে জান্নাতের ফয়সালা করেন ইনশাআল্লাহ।
আমি তো বলি যে সকল যুবকরা আয়োজন করে, আল্লাহ পাক আয়োজনের কারণে, মাহফিলের কারণে আসহাবে কাহাফের যুবকদের সঙ্গে জান্নাতের ফয়সালা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। কিন্তু শর্ত হলো শুধু মাহফিল করায় বসে থাকলেই চলবে না।
কিন্তু শর্ত হলো শুধু মাহফিল করায় বসে থাকলেই চলবে না।
মাহফিলের পর যেমন মাহফিল করতেছি মানুষকে দিনের দাওয়াত দেওয়ার জন্য, মাহফিলের পর আমাকেও নামাজি হতে হবে, ঠিক কিনা বলে?
মাহফিলের পর মাহফিল করতেছি মানুষকে দিনের দাওয়াত দেওয়ার জন্য, মাহফিলের পর আমাকেও নামাজি হতে হবে, ঠিক কিনা বলেন?
তাইলেই আমার এই মাহফিল আমার জন্য সার্থক হবে।
তাইলে আমার এই মাহফিল আমার জন্য সার্থক হবে।
তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষণস্থায়ী জিন্দেগিতে পাঠাইছেন।
তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষণস্থায়ী জিন্দেগিতে পাঠাইছেন।
আমরা একসময় রুহের জগতে ছিলাম, সেই রুহের জগৎ থেকে আমরা আসছি মার পেটের জগতে।
আমরা রুহের জগতে ছিলাম, সেই রুহের জগৎ থেকে আমরা আসছি মার পেটের জগৎ, ওখান থেকে বর্তমানে তিন নম্বর জগৎ দুনিয়াতে আছে।
ওখান থেকে বর্তমানে তিন নাম্বার জগৎ দুনিয়াতে আছে। এরপরের জগতের নাম কি বলেন?
পরের জগতের নাম কি বলেন?
বলেন বরজখ, কবরের জগৎ।
বলেন কবরের জগৎ।
এখানে যেরকম হবে ওখানে সেরকম হবে।
এখানে যেরকম হবে ওখানে সেরকম।
দেখতে দেখা গেলেও যে মাটির দিয়ে শোয়াই দিছে, কিন্তু হাদিসে বলে, কোরআনে বলে, যারা দুনিয়ার জিন্দেগিটা সুন্দর করে সাজাইছে এদেরকে দেখতে দেখা গেলেও মাটিতে আল্লাহ জান্নাতি গালিচা বিছাই দিবে।
দেখতে দেখা গেলেও মাটিতে শোয়াই দিছে, হাদিসে বলে, কোরআনে বলে, যারা দুনিয়ার জিন্দেগিটা সুন্দর করে সাজাইছে এদেরকে দেখতে দেখা গেল মাটিতে আল্লাহ জান্নাতি গালিচা বিছাই।
গায়ে কোনো কাপড় না থাকলেও আল্লাহ জান্নাতি কাপড় পরাই দেবে।
গায়ে কোনো কাপড় না থাকলেও আল্লাহ জান্নাতি কাপড় পরাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইনশাআল্লাহ আমরা আমাদের এই দুনিয়ার জিন্দেগিটা বানানোর চেষ্টা করি, ঠিক না বে ঠিক?
ইনশাআল্লাহ আমরা আমাদের এই দুনিয়ার জিন্দেগিটা বানানোর চেষ্টা করি, ঠিক না ঠিক?
আমি আপনাদের সময় কম দিলাম, মন খারাপ করবেন না।
আমি আপনাদের সময় কম দিলাম, মন খারাপ করবেন না।
বিশেষ করে আমার এই কলেজার টুকরা যুবকদেরকে বলবো, যেহেতু অনেক দূরের থেকে আমি আসছি, এই জন্য অল্প সময় কিছু কথা আপনাদের খেদমতে আরজ করলাম।
বিশেষ করে আমার এই কলেজার টুকরা যুবকদেরকে বলবো, যেহেতু অনেক দূরের থেকে আমি আসছি, এই জন্য অল্প সময় কিছু কথা আপনাদের খেদমতে আরজ করলাম।
আবার নেক্সটে কখনো আল্লাহ তাআলা তৌফিক দিলে লম্বা আলোচনা করব ইনশাআল্লাহ।
আবার নেক্সট কখনো আল্লাহ তাআলা তৌফিক দিলে লম্বা আলোচনা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত বসে যত আলোচনা হবে ওলামায়ে কেরামদের, তাদের আলোচনা শুনে আখরি মুনাজাত করে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত বসে যত আলোচনা হবে ওলামায়ে কেরামদের তাদের আলোচনা শুনে আখিরি মুনাজাত করে যাওয়ার তৌফিক দান করুন।